একটা এনিমি তাড়া করতে আমি পড়ে গেলাম হঠাৎ মহাবিপদে। এ কি করলে একটি এনিমি, এনিমি আমাদের কতগুলো স্কোয়াডের মাঝখানে এনে নামাচ্ছে। ভাই রে ভাই, একটা কিন্তু ক্লিয়ার করেছে, আরেকটা কিন্তু নক করেছি। ভাই রে ভাই, এটা তার মানে কতগুলো স্কোয়াড আছে, আর এই জন্য কি আমরা বাঁচতে পারবো রে ভাই? কতগুলো এনিমি কোথা থেকে রাস্তা দিতেছে, আর এইসব এনিমি কোথায় থেকে আসতেছে আমি কিছু জানি না। আর এর সাথে আছে আমি yo what's up guys, আমি Bogura top one, welcome to the challenge. তো গাইস আজকে তোমাদের জন্য থাকতে চলেছে দুই হাজার বিশ আর পাঁচশো লাইক তোমাদের কমপ্লিট করে দিতে পারো অবশ্যই অবশ্যই একটা কিন্তু উইকলি গিভওয়ে পাবে। বলতে পারছি সামনে কিন্তু একটা ম্যান, আরে ভাই এটা কিন্তু ওয়াল ফেলাইতেছে। তো আমার গাইস বারাক বারাক বলতে বলতে আমি কিন্তু নক করে দিই গাইস। আমরা নামেছি কিন্তু কলকার কলকে বুঝতে পারছো এই ম্যাচে আমাদের সবচেয়ে বেশি এত কঠিন ম্যাচ হয়েছিল। এই ম্যাচে আমরা কতবার মরি কেঙ্কারে ইয়ে পাই, আর সম্পূর্ণ ম্যাচটা কীভাবে আমরা উইন হয় তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর তার আগে বলতেছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর অবশ্যই অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে। আর এখানে এসে দেখি থার্ড পার্টি করতেছে এনিমি এখানে আমাদের সাথে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এই কথাটা শুধু আমি কেন বলতেছি তা বুঝতে পারবা একটু পরে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবা। আর বলতে হতে আমাদের কিল কিন্তু হয়েছে এক একটা কিল গাইস, মাত্র একটা কিল ভাবা যায়। তার মানে আমাদের আর কতগুলো কিল করতে হবে, আমাদের কিল করতে হবে অনেকগুলো, আর ম্যাচ কিন্তু ভরপুর ম্যাচ কিন্তু আমাদের বুয়া করতে হবে। আর কোলকে কিন্তু অনেকগুলো এনিমি নেমে গেছিলো, এগুলো এনিমি কোথায় গেল কিভাবে গেল আমরা সম্পূর্ণ এনিমিটাকে মারবো। আর কোথায় গেল কোথায় গেল এনিমিগুলো অনেকগুলো নামতেছিল, তোমরা দেখতে পারছিলে গাইস। আমি যখন এখানে দৌড়ে দৌড়ে করতেছিলাম, লুটমুট করতেছিলাম, কিন্তু আমি এখানে একটা এনিমি দেখতে পারি। আর এই এনিমিটা যখন আমি মারতে যাবো গাইস, তো আমার সাথে কী করে সামনে দেখো একটা এনিমি, আমি একটা বা জম জম করে যখন আমি দেখতে যাই, এখানে দেখো আমার কিলটা কীভাবে আমার টিমমেট মেরে দেয়, এটা কোনো কথা। থামা, এখানে একটা পজিশন মধ্যে দেখি, আর সামনে কিন্তু একটা এনিমি বলতে আমি যখন ফাইল নিতে যাই, কিন্তু গাইস আমার টিমমেট এখানে কিন্তু কিলটা এখানে মেরে দেয় আমি দেখার আগে, আর সাথে সাথে কিন্তু কনফার্মও কিন্তু তিনি করে দেয়। আর এইখানে রাগটা হওয়াই স্বাভাবিক, কারণ গাইস আমি অনেক কষ্ট করে এখানে একটা এনিমি দেখতে পারছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে আমি কিলটা পাইনি গাইস। বা তাহলে বুঝতে পারো তোমরা এখানে রাগটা লাগবে না কেন, কিন্তু অনেকগুলো যে এনিমি নামলো সেগুলো কোথায় গেল গাইস, আমার এটাই চিন্তার বিষয়, আর এটা কিন্তু তোমাদের চিন্তার বিষয়। আর তোমরা তো জানো গাইস অনেকগুলো এনিমি নামছে, তার মানে একটা না একটা কিল পাবো, কিন্তু দুঃখের বিষয় এখানে আমরা কিলই পাইছি একটা, তার মানে আর কিল গেল গেলো গেল কই গাইস, আর কিলগুলো গেল কই, এটাই তো জানার বিষয় তাই না? তার জন্য আমরা তোমাদের কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওতে কিন্তু অবশ্যই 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 একটা লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আর এইখানে আমরা এতক্ষণ দৌড়াদৌড়ি করতে কোনো এনিমি এনিমি পাইতেছিলাম না, তার কারণে কি করলাম আমরা এখানে লোকেশন সারি, কারণ গাইস এখানে যদি কোনো এনিমি থাকে তাহলে কিন্তু আমরা এখানে এনিমি দেখতে পারবো, আর এনিমিটাকে যদি দেখতে পারি তাহলে কিন্তু আমরা ওকে মারতে পারবো গাইস। আমার পরিকল্পনা ছিল এইটা,
अभी मजा आएगा ना भिड़ो।
পরিকল্পনা তো ভালোই সাজাছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে একটা এনিমি পাইতাছি না। এটা কোনো কথা গাইস, আমি একদম এত খোঁজাখুঁজি করার পরে এখানে কোনো এনিমি পাইতাছি না। তার মানে ভাবতে পারছো এখানে কোনো এনিমি নাই। আর আমরা চালো এখানে আমরা একটু লোকেশন চেঞ্জ করবো, কারণ গাইস এখানে এত ঘুরছি এখানে কোনো এনিমি নাই। তা ছোট্ট করে একটা ভিডিও কাট করে আমরা কিন্তু চলে গেলাম এখান থেকে বা ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে আসার সাথে সাথে দেখি এখানে কিন্তু গোলাগুলি শুরু হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো এইখানে কিন্তু আমরা কিল হওয়ার সম্ভাবনা আছে এখানে। আর বলতে পারছি সামনে কিন্তু এনিমি ছিল, আর আমার টিমমেট কিন্তু খাইছে। আর বলতে পারছি যখন আমি এখানে রাশ করতে যাই হঠাৎ করে কই থেকে জানি মারে, বলতে পারছি আমার সামনে একটা এনিমি, বলতে পারছি আমি কিন্তু ওকে ডাউন করে দেই।
अभी मजा आएगा ना भिड़ो।
শুধু নক করলে তো হবে না, সাথে সাথে তো ক্লিয়ার তো দেওয়া লাগবে গাইজ। তার কারণে কি হবে আমি সরাসরি কিন্তু রাশ করে দিচ্ছি, কারণ গাইজ ওর যদি টিমমেট থাকে তাহলে কিন্তু ওকে রিভাইভ করে দিবে, আর আমি চাই না ওকে রিভাইভ করে দেয়, কারণ গাইজ আমার তো ক্লিয়ার দরকার। এখানে যখন লুট মুট করতেছিলাম হঠাৎ কি দিকে আমার টিমমেটের উপর অত্যাচার শুরু হয়ে গেছে, সেটা তো ভয় করলে হবে না। বলতে বলতে আমার টিমমেট এখানে কিন্তু নক হয়ে যায়। আর এইখানে এনিমিটা কই আছে এটা কিন্তু আমি বুঝতেই পারিনি, কিন্তু আমি যখন ক্যারেক্টার স্ক্রিন মেরে এখানে আগে আসতে যাই আমার টিমমেটকে এই দিতে, কিন্তু টিমমেট কিন্তু সাথে সাথে এখানে ক্লিয়ার হয়ে যায়। তার মানে বুঝতে পারছো এনিমিটা কিন্তু সাইলেন্সার দিয়ে মেরেছে। আমি চাই না আমার এখানে ম্যাচ বুঝে যায়, কিন্তু বলতে বলতে সেই এনিমির স্কোর কিন্তু এখানে আমার টিমমেট কিন্তু খাইয়ে দেয় গাইজ। তার মানে বোঝা যায় এখানে তার স্কোর নাই। আর এখানে বুঝতে পারছো এখন কিন্তু বত্রিশটা এনিমি এলাইভ আছে গাইজ, আমাদের কিল মাত্র দুইটা, আমাদের কিল কিন্তু আরো করতে হবে। আর এইখানে যখন আমরা আরশোলা ঘরে এখানে যখন আমরা লুট করতেছিলাম হঠাৎ করে কই থেকে জানি এনিমি মারতেছিল মারতেছিল, কিন্তু এখানে আমি বুঝতেই পারিনি। এখানে যখন আমি এখানে মাশরুম খাইতে যাই কিন্তু সামনে থেকে কিন্তু একটা এনিমি ফাইল নিতেছিল, কিন্তু এখানে যেন প্রায় বল দিতে তাকে আমি ড্যামেজ দিতে যাই, কিন্তু তাকে কিন্তু ড্যামেজ লাগেনি কে। আর এইখানে কিন্তু অনেকগুলো এনিমি আসতেছিল, কোন ভাই কই থেকে আসতেছে আমি বুঝতেই পারিনি। তো আমার এখানে কিন্তু ভাই এখানে ঠারবাড়ি করা লাগবে। আর বলতে বলতে গেছে ঘরে কিন্তু দুই দুইটা ক্যাম্প করতেছে ভাই, একটা না দুইটা নাই ভাই, দুই দুইটা একসাথে ক্যাম্প করতেছে। থামো এখানে একটা ভাই এখানে জোন মারতেছে। আর এনিমিটা দেখো আমার সাথে কি করে গাইস, এখানে এনিমি কিন্তু ভাই সামনে দেখো, এখানে থামো, এখানে দেখা যাক আর বলতে বলতে তো আমার টিমমেট কিন্তু তাকে কিন্তু রায় দিয়েছে, আর বলতে তো আমার টিমমেট কিন্তু রায় দিয়েছে। আর আমরা কিন্তু কি চুরি করার জন্য যখনই যাই আমার টিমমেট কিন্তু ওকে ডাউন করে দেয়। আহারে কপাল রে গাইস, একটা কিল মাত্র পাইলাম না, তার মানে বুঝতে পারছো। আর এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু উড়া দুরা নক হয়ে যাইতেছিল, কিন্তু টিমমেট একসাথে কখনো থাকতেছে না ভাই, র্যান্ডমলির সাথে খেললে একটা ঝামেলা। আর বলতে তো আমার কিন্তু ছয়শো কয়েন আছে, আমি কিন্তু তাকে কিন্তু এখানে রিভাইভটা করে দিলাম। আর রিভাইভ করে যখন আমরা একটু সামনের দিকে যাই কিন্তু আমরা লোড মোড করতেছিলাম গাইস, কারণ আমরা এখানে মারা একবার গাইছে, আমরা না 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 গাইস মারা যায়নি, কারণ গাইস এখানে আমরা কয়েন কালেক্ট করতেছিলাম। কিন্তু যখন এখান থেকে সামনে যাই আমার সাথে কি ঘটনা ঘটে তোমরা শুধু সম্পূর্ণ ম্যাচ দেখলে বুঝতে পারবা। এখান থেকে যখন আমরা যাইতেছিলাম হঠাৎ করে একটা গাড়ির শব্দ পাইতেছিলাম, আমি কিন্তু শিওর হতেছি না কই থেকে গাড়িটা আইতেছে। কিন্তু গাইস যখন গাড়িটা আমি দেখলাম সাথে সামনে একটা ওয়ান মেরেছিলাম, আর গাড়ি থেকে যখন নামতে আমি কিন্তু ওয়ান ট্যাপ দেই, কিন্তু ওয়ান ট্যাপ দেওয়ার পরে গাইস আমার কিলটা কিন্তু এখানে চুরি হয়ে যায়। হাই রে কষ্ট রে, এত কষ্ট করার পরে আমরা কিন্তু কিলটা পেয়ে গেলাম না গাইস। এত কষ্ট করার পরে যখন আমরা কিলটা না পাই গাইস, এর চেয়ে বড় কষ্ট আর কি হয় তোমরা একটু কমেন্ট করে জানাতো। আর তোমাদেরকে এরকম কি চুরি হয়েছে হয়েছে কি হয়নি কে? হাই রে কপালে, এরকম একটা চুস্তার যদি টিমমেট থাকে গাইস আমার সাথে, তাহলে কিন্তু আমরা কখনোই কখনোই কিল পাবো না গাইস। আমি একটা ইউটিউবার মানুষ, আমাকে তো একটা সম্মান দিবে গাইস, কারণ আমি তো সরাসরি সচরাচর তো আমরা ম্যাচ খেলি না, দুই এক ম্যাচ খেলি, যদি ম্যাচ ভালো লাগে তাহলে কিন্তু আমরা ওই ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করি। তোমরা তো আমাকে এই সুযোগটাও দিতেছো না। আর সামনে যাইতে দিয়ে কি ভাই এখানে লাভ থেকে ভাই ও রিভাইভ দিয়েছে ভাই রে, সামনে দেখো যেখানে Bogura Top one আছে এখানে রিভাইভ দিয়েছে, তার মানে বুঝতে পারছো আর কত খানিকটা কলুজা। আর এক কলুজা যদি না শিখতে পারি গাইস আমার একটা তো আমার এখানে কি মারটা দেয় হুকুম হয়ে আসতেছে। আরে ভাই এক বলতে ডাউন, থামো থামো, আর একটু আর একটু বলতে ডাউন ডাউন ডাউন, এনিমি তো ডাউন হলো না, ডাউন তো হইলাম আমি, এটা কোনো কথা গাইস। আমি তো গাইছিলাম এনিমিকে ডাউন করতে গাইস, এখানে বলতে আমার টিমমেট কিন্তু আমাকে কিন্তু উড়া ধরে কিন্তু রিভাইভ করে দেয়। আর আমার যেখানে লুট আমার ওখানে নামা লাগবে গাইস, কারণ ওকে আমি যদি না মারতে পারি তাহলে আমার নাম বগুড়া টপার না বলতে পারে। সামনে কিন্তু একটা এনিমি নামতেছে ভাই, দেখতে পারছো আমার লুটলে ভাই তুই এখানে তুই গেম খেলবি আর আমি সই দিব গাইস, এটা কখনোই হতে পারে না, না না দুন তুই নয় করে না, এটা আমি কখনোই সম্ভব না ভাই। আমার কিল ভাই, আমার ভাই, আমার কিল, তুমি আমার ভাই এমবি ফুটি নিয়ে যাও, তুমি আমার লোড নিয়ে যাও, তুমি বিয়ার র্যাঙ্ক খেলতে। আর এখানে ভাই আমার কতখানি একটা বেনেস কপাল দেখতে পারছো, আমার কিন্তু লোড মোড কোথায় নাই, কারণ কাছে এখান থেকে এনিমির কাছেও নাই বাইরে ভাই, একটাই মেডি থাক রে ভাই, একটাই মেডি থাক। আর এখানে বলতে আমরা কিন্তু একটা মেডি পাচ্ছিলাম, আর এখানে একটা মেডি পেশাইতেছিলাম ভাই, আর মেডি না পাই এই জন্য কিন্তু আমার অবস্থা একটু ঢিল হয়ে যাইতেছিল। আর এইখানে যদি গাড়ি না থাকতো গাইস তাহলে আমরা কিন্তু এখানে মারা যাইতাম, মারা যাইতেছিলাম, মানে মারাই যাইতেছিলাম এখানে। আর অল্প একটু জন্য গাইস, অল্প একটু জন্য দেখতে পারছো মাত্র কিন্তু পঁয়তাল্লিশ এসপি নিয়ে কিন্তু আমরা এখানে বেঁচে আছি। আর আমাদের কাছে কয়েন আছে মোট পাঁচশো গাইস, তার মানে বুঝতে পারছো পাঁচ টোকেন যেহেতু আছে আমরা কিন্তু উড়ো দূরে এখানে খুলবো। আর এইখানে কিন্তু আমরা মেডি পেশাতেছিলাম গাইস, মেডি যদি না পেশাই গাইস তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না ভাই। ম্যাক্সিম ক্যারেক্টার লেসিনি কই থেকে যেন এনিমি মারে দেয়। আমি চাই না আমাদের ম্যাচটা এখানে হাত ছেড়ে যাক, যেভাবে হোক ভাই আমাদেরকে ম্যাচটা করতে হবে বুয়া। আমরা এখানে আর আরও একটা মেডি পেশাতে লাগবে গাইস, মেডি যদি না পেশা তাহলে কিন্তু হবে না গাইস। আর মেডি পেশানি লাগবে, এটা একটা মাস একটা বিষয়, কারণ মেডি ছাড়া কখনো খেলা যাবে না। আর বলতে বলতে একটা টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে ভাই, এটা কোনো কথা, এটা ডাউন হয়ে গেছে রে ভাই। আমার গাইস দেখা যাক, আমরা এখানে এখানে রোড মনে নেই গাইস, দেখা যাক সামনে কিন্তু একটা এনিমি আমরা দেখতে পাচ্ছি। আর বলতে ভাই অনেকগুলো ড্যামেজ দিচ্ছে ভাই, মরে না কে? আরে ভাই এটা কোনো কথা, থামো একটা পাক্কা বাজারের টমেটো গাইস, পাক্কা বাজারের টমেটো, থামো। আরে ড্যামেজও লাগতেছে না, এটা কোনো কথা, থামো একটা এনিমি দেখতে পাচ্ছি। আরে এটা কোনো কথা ভাই, ড্যামেজ লাগলো নাকি ভাই? আরে বলতে আমার টিমমেট কিন্তু মেরে দিছে ভাই, উড়ো দূরে মেরে দিছে ভাই। আমার টিমমেট কিন্তু আমার ভরসা, আমার ম্যাচে যেহেতু আরো দশ দশটা এনিমি আছে, তার মানে যেভাবে হোক আমাদের এই ম্যাচটা বুয়া করতে হবে গাইস, কারণ দশ দশটা এনিমি আছে। আমার টিমমেট কিন্তু কিল করেছে আট আটটা কিল গাইস, তার মানে বুঝতে পারছো টিমমেট কিন্তু অনেক ভালো খেলেছে। আর গাইস এই টিমমেটের জন্য অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের ভাই যেন আর নতুন কিছু ভিডিও দিতে পারে। আমার গাইস আমার কই কই আমার টিমমেট রিভাইভ দাও রে ভাই, হেল্প মি ভাই, হেল্প মি। আর টিমমেট ভাই রিভাইভটা দাও। আর গাইস বলতে বলতে আমার টিমমেট কিন্তু রিভাইভটা দিতে গেছে গাইস। আর আমরা চাই ভ্যাটকিরি কাছে নামতে গাইস, কারণ যদি লোন মোড পাই গাইস তাহলে বুঝতে পারছো খেলা একটু ভালো হবে গাইস। যদি আমরা দূরে নামি তাহলে কিন্তু আমাদের খেলা হবে না। আমি চাই না আমার খেলা ভাই দেখতে আর দুই দুটা এনিমি নামতেছে সামনে দেখো গাইস, ওদের কি এত পেটাইতেছি এত পেটাইতেছি, তাও কিন্তু আমার টিমমেট পেটাইতেছে, তাও কিন্তু ওদেরকে এইখানে নামা লাগবে, এটা কোনো কথা। থামো এখানে আমার লোড মনে লাগবে গাইস, যদি একটা জায়গাতে ভাই ভালো গান মান পাই গাইস তাহলে কিন্তু খেলা অনেকটাই ভালো হবে। থামো এখানে মনে পাবো গাইস, গাইস দেখতে পাচ্ছি এসবিডি পেয়ে গেছি গাইস। থামো সামনে তোলা রে ভাই, ও মাই গড এখানে একটা এমপি ফোরটি পেয়ে গেছি গাইস, আর কি লাগে গাইস। থামো এসবিডি ওয়াই এমপি ফোরটি ভাই, এখানে ভালো একটা লুট পরিমাণ পেয়ে গেছি। আমি এখানে যা লাগে ভাই, এখানে এমন একটা এনিমি দেখছিলাম গাইস, এনিমি দেখতেছিলাম। আরে ভাই বলতে বলতে এখানে একটা এনিমি দেখতেছিলাম, বললাম না ভাই একটা কিল এখানে কিন্তু চার চারটা কিল এসে গেছে। আর মাত্র ভাই মাত্র মাত্র নয় নয়টা কিল ভাই এনিমি আছে, কিল না ভাই এনিমি আছে, মানে আমরা চারটা আর পাঁচটা এনিমি টোটাল কিন্তু আছে। আমরা চাই না ম্যাচটা আমরা বুয়ে হাতছাড়া হয়ে যাক, আমাদের যেভাবে হোক ভাই এই ম্যাচটা বুয়ে করতে হবে গাইস। ম্যাচটা বুয়ে করা আমাদের খুব দরকার গাইস, কারণ আমরা প্রতি ম্যাচে গেম খেলতে পারি না, বুঝতে পারছো? আমরা খুব কামের চাপে আছি। আর বলতে পারছি আমার টিমমেট কিন্তু উড়া দুরা উড়া দুরা উড়া দুরা কিন্তু স্কোর খাই দিতেছে গাইস। দেখা যাক আমরা কি ম্যাচটা বুয়ে করতে পারি কি পারি না। এনিমি আছে তিনটা, আমরা এখানে একটা এনিমি, সামনে কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছি গাইস। ভাই বলতে বলতে একটা এই স্কোরটাও কিন্তু শেষ হয়ে গেছে গাইস। আর মাত্র স্কোর আছে কয়টা ভাই, দুই দুইটা এনিমি আছে গাইস। থামো, দুইটা স্কোর গাইস, দুই দুইটা স্কোর যদি মারতে পারি রে ভাই। থামো, কই এনিমি, আরে দুই দুটা আর লাগতেছে না কে ভাই, দুই দুটা এনিমি আর লাগছে চল্লিশে ড্যামেজ। আর বা অল্প রে ভাই, ও ড্যামেজ ভাই কি হয়েছে ভাই, অল্প বেঁচেছে না, এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা। আমার বলতে বলতে আমার টিমমেট কিন্তু উড়ে দূরে রাশ করে দিচ্ছে গাইস, উড়ে দূরে রাশ করে দিচ্ছে। আর আমার টিমমেট কিন্তু অলরেডি কিন্তু আমাদের টিমমেট কিন্তু ভাই ফাইনালি ফাইনালি কিন্তু আর একটা ম্যান আছে গাইস। আমার টিমমেট কিন্তু রাশ করে দিচ্ছে ভাই দুই মধ্যে থেকে। আর এখান থেকে যখনই আমি যেতে পারি হঠাৎ কে ম্যাচটা।